একটা কথা কথা আছে যে যখন রাষ্ট্রের সাংবাদিকতার পতন হয়, যখন প্রেসের পতন হয়, তখন রিপাবলিকের পতন হয়, রাষ্ট্রেরও পতন হয়। আমরা কি জানতাম না যখন এখানে দু হাজার তেরো চোদ্দতে এদেশে যাওয়া হয়েছিল শাহবাগ শাপলায়, যে কি হয়েছিল আমরা জানতাম, আমরা বলিনি, বলতে পারিনি। যখন সংবিধান কাটাছাড়া করা হয় এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়, তখনই তো বোঝা গিয়েছিল যে এই দল আর এই দেশে কোনোদিন নির্বাচন দেবে না, এক ব্যক্তির শাসন চলবে। যখন যে কোনো বিরোধীকে রাজাকার, জঙ্গি, দেশবিরোধী ইত্যাদি বলা হতো, বিদেশিদের বন্ধু ভাবা হতো এবং দেশের মানুষকে শত্রু ভেবে অত্যাচার নির্যাতন করা হতো, তখন কি আমরা বুঝিনি যে কি কি সামনে আসতে যাচ্ছে? যখন বিডিআর গণহত্যা হলো, তখন কি আমরা বুঝিনি যে অকাতরে মানুষ মারার মহড়া তারা করে ফেলেছে? কিন্তু এখনো আমরা এইসব নিয়ে কথা বলি না। সুমন রহমান বললেন যে সাগর-রুনির প্রসঙ্গ আসে না, আর অনেক প্রসঙ্গ আসে না। আপনি দেখবেন আমরা আমাদের জবান নাকি খুলে গেছে, কিন্তু আমরা রামপাল, রূপপুর নিয়ে কথা বলি না, এইসব প্রজেক্ট নিয়ে কথা বলি না, মাতারবাড়ি নিয়ে কথা বলি না। আমরা এখনো বিডিআর হত্যাকাণ্ড ইস্যুটা যদি কেউ লিখে বা অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা বলেন তবে আমরা সেটা রিপোর্ট করি, কিন্তু আমরা এটা নিয়ে অনুসন্ধানী কোনো প্রতিবেদন আমাদের মিডিয়া থেকে আসছে না। হেফাজতের যে কালো রাত, ওই রাতে কি হয়েছিল সেটার পূর্ণ চিত্র আমরা এখন বলতে পারছি না। কারণ হচ্ছে এমন একটা অভ্যুত্থান হয়েছে যেখানে যার মুখপাত্র নাই। হাসান আজিজুল হকের একটা উপন্যাসের নাম হচ্ছে নামহীন গোত্রহীন, আর আরেক কবিতার বই আছে কবি মুখপাত্রহীন। এই অভ্যুত্থান হলো, তার মুখপাত্র নাই। প্রত্যেকটা অভ্যুত্থানের একটা মুখপাত্র ছিল। সাতচল্লিশের যে আন্দোলন, পাকিস্তান আন্দোলন, তখন ইত্তেফাক এবং আজাদ ছিল তাদের মুখপাত্র। উনসত্তর অভ্যুত্থানের সময় ইত্তেফাক ছিল মুখপাত্র। নব্বইয়ের সংবাদ, তারা একটা প্রগতিশীল গোষ্ঠী, তারপরেও তারা ছিল। নব্বইয়ের পরে একটা গ্লোবালাইজেশনের হাত ধরে একটা সুশীল কর্পোরেট এবং ওয়েস্টার্নাইজ একটা নিউ মিডিয়া পরিস্থিতি তৈরি হলো, বড় বড় দুইটা পত্রিকা এলো এবং তারা এখনো বাংলাদেশের পত্রিকা জগৎ নিয়ন্ত্রণ করে। কিন্তু তারা এই দেশে কাকে রিপ্রেজেন্ট করেছে আসলে আপনি যদি দেখেন, আমরা সবসময় একটা গোষ্ঠীকে আনরিপ্রেজেন্টেড দেখেছি, এখনো দেখছি। যাদের বলা হতো রাজাকার, যাদের বলা হতো জঙ্গি, যাদের বলা হতো কিশোর গ্যাং, তারাই তো এইসব তকমা ছিঁড়ে ফুঁড়ে বেরিয়ে অভ্যুত্থানটা করলো, কিন্তু তাদের কোনো মুখপত্র পাওয়া যাচ্ছে না, কোনো পত্রিকা তাদের পুরোপুরি ওন করছে না। তেলতোয়াজ যেটা করছে সেটা তাদের জন্য আরো সর্বনাশের কাজ হচ্ছে। ফলে আমরা একটা বিপজ্জনক পরিস্থিতিতে আছি যে আবার আরেকটা বিডিআর গণহত্যার মতো, আবার হেফাজতের কাল রাতের মতো, আবার জুলাই আগস্টের গণহত্যার মতো ঘটনা যে ঘটবে না, আবার যে আমাদের সীমান্ত আমাদের হাতছাড়া যে হবে না, এই আশঙ্কা আমরা উড়িয়ে দিতে পারি না। একজন লরেন্স লিপশুলজ এসে বলেছিলেন একবার আমাদের এখানে যে তোমাদের কি এমন কোনো ব্যবস্থা আছে যাতে তুমি এই ধরনের ঘটনা আরেকবার ঠেকানো বন্ধ করতে পারো? ওটা উনি বলেছিলেন সম্ভবত জেল হত্যাকাণ্ড নিয়ে পঁচাত্তরের, কিন্তু তারপরে বিডিআরে ঘটনা ঘটলো। এশিয়ার বৃহত্তম কারাগার বানানো হলো, ঢাকা শহরকে তৈরি করা হলো এই কারাগারের বন্দি সরবরাহকারী একটা শহর। ঢাকা শহরের প্রধান অবদান এই কারাগারে লোক সংখ্যা বাড়ানো। তার মানে ও এই আমার স্বাধীন রাজধানীকে সে একটা কলোনিয়াল রাজধানীর মতো মনে করে গড়ে তুলেছে, যার পাশে বৃহত্তম কারাগার, যে এই শহর থেকে আমি অপরাধী নাম করে রাজনৈতিক কর্মী, বিদ্রোহী যারা তাদের আওতার বাইরে, নিয়ন্ত্রণের বাইরে, তাদেরকে আমরা ওখানে ফেলবো। এবং এই গণমাধ্যম এইসব জিনিস থেকে দূরে ছিল। আঠারো সালের পরে তারা কথা বলা একটু একটু করে শুরু করেছে, মূলত বড় বড় দুর্নীতিগুলো নিয়ে, এছাড়া রাজনৈতিক দুর্নীতি নিয়ে কথা বলে নাই। আঠারো সালে নির্বাচন, রাতের আধারের নির্বাচন নিয়ে কথা বলে নাই। চোদ্দ সালে পনেরো সালে যে বিচারের নামে এক ধরনের প্রতিহিংসামূলক ফাঁসি দেওয়া হয়েছিল, সেই কথাটা এখন তারা বলতে পারছে না। আজকে যদি বলে যে এরা এদেরকে, সে যাদেরকে রাজাকার বলছে তাদেরকে কে সৃষ্টি করেছে? শেখ হাসিনা সৃষ্টি করেছে তাদেরকে। বারে বারে তাদেরকে জঙ্গি বলে, কিশোর গ্যাং বলে, রাজাকার বলে, তারা তো বেরিয়ে এসেছে যে ঠিক আছে আমি সে রাজাকার। আসলে রাজাকার কথাটার জন্য ছাত্ররা খেপেছে, হাসিনা খেপেছে কিসের জন্য? তাকে এই প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্বৈরাচার কথাটা বলা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এই আঠারো বছরে ক্যাম্পাসে আপনি ছাত্রদল বলতে পারে, বিএনপি বলতে পারে, সেটা তারা অ্যালাউ করে, কারণ ওটা তাদের দেখাতে হয় যে গণতন্ত্র আছে, মত প্রকাশের স্বাধীনতা আছে। কিন্তু সাধারণ মানুষ, সাধারণ ছাত্রছাত্রীরা তাকে খুনি এবং স্বৈরাচার বলছে, এইটা সে সহ্য করতে পারে নাই। এবং ওই রাতেই এইটার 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 জন্য সে ক্রোধ উন্মত্ত হয়ে গেল এবং নির্বিচার হত্যা করা শুরু হলো। কারণ কারণ সে জানে এই স্বৈরাচার এটা এখন প্রতিধ্বনিত হতে থাকবে মানুষের মুখে মুখে।